জানতাম না প্রেমে কারে বলে ধুইয়া আমারে শিখাইলি প্রেম শিখাইয়া কই গেলি রে কই গেলি জানতাম না প্রেমে কারে বলে তুই আমারে শিখাইলি পেম্পিরীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি কি মায়া তুই লাগাইলি রেহে বন্ধু কি মায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি থাকো বন্ধু সুখে থাক এই প্রার্থনা করি আমি কি তোমারে বন্ধু থাকতে পারি তুমি আমি আমি তুমি রে বন্ধু তুমি আমি আমি তুমি রে বন্ধু দুইজনে হয় এক জহনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না মন্দি আছি প্রাণ আছি কলা বন্ধু ডাকাতি আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু একরী মন্দি আছি প্রাণ আছি করলা বন্ধু হাতি আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু একরতি ফয়সালামে সুখে থাক রে বন্ধু ফয়সালামে সুখে থাক রে বন্ধু করি সুখের কামনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেমকারে বলে তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেল গেলি কি মায়া তুই লাগাইলি রে বন্ধু কি মায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না